আপনি কি কখনো ভেবেছেন কোন দেশগুলি সারোগেসির জন্য সেরা? আজকের ভিডিওটি এই প্রশ্নের উত্তরের জন্য আপনার সোনালী টিকিট। সবাইকে স্বাগতম, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আমি লেইলা এবং আমি এখানে তেবমেদ ফার্মটুরিজমে আছি। যদিও সারোগেসি পিতৃত্বের একটি অসাধারণ যাত্রা, এটি শুধুমাত্র কয়েকটি দেশেই বৈধ। সারোগেসির একটি জটিল আইনি প্রক্রিয়া রয়েছে, তাই ইচ্ছুক পিতামাতাদের এমন একটি দেশ বেছে নেওয়া উচিত যেখানে সারোগেসি আইন স্পষ্ট এবং সহায়ক। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রে আইন রাজ্য অনুযায়ী পরিবর্তিত হয়, তবে সাধারণত এটি ভালোভাবে নিয়ন্ত্রিত। কিছু রাজ্য সারোগেসি বান্ধব, যখন অন্যগুলি এই প্রক্রিয়াকে নিষিদ্ধ করে। এরপর আছে ইরান, যেখানে সারোগেসি সম্পূর্ণরূপে সরকারের দ্বারা সমর্থিত হয় হেটেরোসেক্সুয়াল বিবাহিত দম্পতিদের জন্য। দেশের ধর্মীয় নেতা এই চিকিৎসা পদ্ধতিকে অনুমোদন করেছেন অন্যান্য সহায়ক প্রজনন প্রযুক্তির সাথে, যা ইরানকে মুসলিম দম্পতিদের মধ্যে সারোগেসির জন্য একটি আদর্শ গন্তব্য করে তোলে। সারোগেসির খরচ বিভিন্ন কারণে নাটকীয়ভাবে পরিবর্তিত হতে পারে, যার মধ্যে সারোগেসি কোথায় হচ্ছে তা অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্রে সারোগেসির খরচ এক পাঁচ শূন্য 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 থেকে দুই দুই শূন্য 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 এর মধ্যে থাকে। কিন্তু চিন্তা করবেন না, যদি এই সংখ্যাগুলি আপনার মাথা ঘুরিয়ে দেয়, তাহলে আরও বাজেট বান্ধব বিকল্পগুলি রয়েছে। জর্জিয়া পূর্ববর্তী বছরগুলিতে সারোগেসির জন্য জনপ্রিয় গন্তব্যগুলির মধ্যে একটি ছিল, যদিও সম্প্রতি জর্জিয়া প্রজাতন্ত্র বিদেশি দম্পতিদের জন্য সারোগেসি নিষিদ্ধ করেছে। ইউক্রেন শুধুমাত্র বন্ধ্যাত্ব, বিপরীতলিঙ্গী বিবাহিত দম্পতিদের জন্য সারোগেসি প্রদান করে এবং পিতামাতা এবং ভ্রূণের মধ্যে অন্তত একটি জেনেটিক সংযোগ থাকতে হবে। তবে ইউক্রেনে বর্তমান যুদ্ধের কারণে এই দেশে সারোগেসি প্রক্রিয়া সম্পন্ন করা সুপারিশ করা হয় না। ভারতে সারোগেসি বাসিন্দাদের জন্য বৈধ। সাইপ্রাসে সারোগেসির জন্য আইনি প্রক্রিয়া বিপরীতলিঙ্গী দম্পতি এবং সমকামী দম্পতিদের জন্য একই। ইউক্রেনে আপনি প্রায় পাঁচ শূন্য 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 থেকে ছয় শূন্য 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 এর মধ্যে কিছু খুঁজছেন। সাইপ্রাসে সারোগেসির খরচ চার পাঁচ শূন্য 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 থেকে ছয় পাঁচ শূন্য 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 এর মধ্যে থাকে। এখন এখানে একটি গেম চেঞ্জার আছে। ইরান একটি অপ্রত্যাশিতভাবে সাশ্রয়ী সারোগেসি গন্তব্য হিসাবে আবির্ভূত হয়েছে, বিশেষ করে মুসলিম বিশ্বে জনপ্রিয়।
পুরো প্রক্রিয়াটি আপনার জন্য এক নয় শূন্য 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 এর মতো কম খরচ হতে পারে। এবং সেরা অংশ হল ইরানের সারোগেসি আইনি এবং বৈধ। পাশাপাশি পরিষেবার গুণমান সম্পর্কে ভুলে যাবেন না। ইরানে উচ্চ প্রযুক্তির প্রজনন সুবিধা, অভিজ্ঞ প্রজনন বিশেষজ্ঞ এবং উচ্চ সাফল্যের হার রয়েছে, যা একটি নিরাপদ এবং সফল সারোগেসি যাত্রা নিশ্চিত করে। শিশু জন্মানোর পর আপনার নবজাতককে আপনার নিজ দেশে নিয়ে যাওয়ার চ্যালেঞ্জ থাকবে। প্রতিটি দেশের নিজস্ব নিয়ম এবং প্রয়োজনীয়তা রয়েছে, তাই নিশ্চিত করুন যে আপনি কাগজপত্রের সাথে মোকাবিলা করার জন্য ভালোভাবে অবগত এবং প্রস্তুত। যদি আপনি ইরানে সারোগেসি বিবেচনা করছেন, তবে আইনি এবং চিকিৎসা পদক্ষেপগুলির মাধ্যমে আপনাকে গাইড করার জন্য একটি বিশ্বাসযোগ্য উৎস থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। থার্মোটুরিজম ব্যাপক চিকিৎসা প্যাকেজ এবং আইনি সহায়তা প্রদানে বিশেষজ্ঞ। যদি আপনার ব্যক্তিগত পরামর্শের প্রয়োজন হয়, তবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। এবং মনে রাখবেন সাবস্ক্রাইব বোতামটি চাপতে এবং আরও অন্তর্দৃষ্টিপূর্ণ বিষয়বস্তুর জন্য আমাদের পূর্ববর্তী ভিডিওগুলি দেখতে। আপনাকে অনেক ধন্যবাদ এবং পরের বার দেখা হবে।